আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। Mannan's creation ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যারা বিএনপির সমর্থক আছেন তারা জানেন আগামী এক সেপ্টেম্বর বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। দীর্ঘ পনেরো বছর পর হয়তো এবার bnp জমজমাটভাবে তাদের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করবে। আমি এতদিন সময় পাই নাই, যার কারণে এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কোনো প্রকারে কোনো plp ফাইল শেয়ার করতে পারিনি। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা সুন্দর প্রজেক্ট ফাইল বা plp ফাইল শেয়ার করব। এই প্রজেক্ট ফাইলটা সংগ্রহ করে আপনারা আপনাদের ছবি ও নেতাদের ছবি ব্যবহার করে সুন্দর একটা প্রতিষ্ঠা বার্ষিকী শুভেচ্ছা পোস্টার হিসেবে তৈরি করে নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা এই ফাইলটা সংগ্রহ করতে হলে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। এই তিনটা পাসওয়ার্ড ভিডিওর বিভিন্ন অংশ দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি সংগ্রহ করে নেবেন। টেনে দেখলে কখনো পাসওয়ার্ড পাবেন না। পাসওয়ার্ড সংগ্রহ করার পর ওই ভিডিওর যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে plp ফাইলের লিঙ্ক পেয়ে যাবেন। ওখানে ক্লিক করে ফাইলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর কাস্টমাইজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপস রয়েছে পিক্সেল অ্যাপ। এই অ্যাপটার old version link video description বক্সে প্রোভাইড করা থাকবে, ওখান থেকে কাইন্ডলি ইনস্টল করে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ডাউনলোডকৃত প্রজেক্ট ফাইল বা plp ফাইলটি আনার জন্য ডান দিক উপর দেখতে পাচ্ছেন তিনটা ডট আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওপেন ডট plp ফাইল এই অপশনটা বেছে নেবেন। তো এই ওপেন ডট plp ফাইলে ক্লিক করার পর উপরে প্রথমে দেখতে পাচ্ছেন যে পপ আপ একটা স্ক্রিন চলে এসেছে, যার প্রথমে ডট plp একটা অপশন আছে। এটার উপর ক্লিক করলে আপনার ফোনের ডাউনলোড ফোল্ডারটা অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। আপনি যদি সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে plp ফাইলটা ডাউনলোড করে থাকেন তাহলে স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে ফাইলটা পেয়ে যাবেন। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন B N P one September two thousand twenty four এরকম একটা ফাইল আপনারাও পাবেন যদি ডাউনলোড করে থাকেন। তো তারপর এটার উপর ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে এটা সুন্দরভাবে পিক্সেল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে যাবে, যেমনটা আমার ফোনের স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি ছাত্রদলের দুইজন কেন্দ্রীয় নেতার ছবি ব্যবহার করেছি। এই দুটা রিমুভ করে আপনি আপনার নেতার ছবি ব্যবহার করতে পারবেন। একইভাবে আমার ছবিটা কেন ব্যবহার করেছি এটা রিমুভ করে আপনি আপনার নিজের ছবি ব্যবহার করতে পারবেন এবং আমার নাম কেটে দিয়ে আপনি আপনার নিজের নাম পদবি ব্যবহার করতে পারবেন। আমি ছবিটা পরিবর্তন একটা ছবি পরিবর্তন করে দেখাবো, আমার ছবিটা এই জায়গাটা পরিবর্তন করে দেখাবো। আপনি একইভাবে সমস্ত ছবি পরিবর্তন করতে পারবেন। ছবি পরিবর্তন করার জন্য প্লাস অপশন থেকে ফ্রম গ্যালারি থেকে আপনি যা ছবি ওখানে দিতে চান তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আপনাকে আনতে হবে। আপনি যদি না জেনে থাকেন কীভাবে ফটো ব্যাকগ্রাউন্ড মাত্র এক ক্লিকে রিমুভ করতে হয়, এ বিষয়ে অলরেডি আমার ভিডিও তৈরি করা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা থাকবে, আপনি ওখান থেকে দেখে নেবেন কীভাবে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তো আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আছে অলরেডি, আমি সেখান থেকে একটা ফটো বেছে নিয়ে আসবো।
তো আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আমার এখান থেকে এটা একটা ইম্পোর্ট করলাম। আপনি একইভাবে আপনার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি ইম্পোর্ট করবেন এবং যতটুকু প্রয়োজন ঠিক সেই অনুসারে এখানে বসিয়ে দেবেন। এখন নিচের ছবিটা রিমুভ করার জন্য যে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন আছে, এই লেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে এখান থেকে যে আগের ছবিটা আছে সেটা খুঁজে বের করে রিমুভ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আগের ছবিটা রিমুভ হয়ে গেছে এবং বর্তমান ছবিটা খুব সুন্দরভাবে এই জায়গায় অ্যাডজাস্ট হয়ে গেছে। একইভাবে এখানকার সমস্ত ছবি আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো পরিবর্তন করা হয়ে গেলে এখানে নাম পরিবর্তন করতে হবে এবং পদবি পরিবর্তন করতে হবে। যেটাই পরিবর্তন করতে চান সেটার উপর ডাবল ক্লিক করলে এটা কেটে দিয়ে আপনি আপনার নাম লিখতে পারবেন। পদবিটা ডাবল উপর ডাবল ক্লিক করে এটা কেটে দিয়ে আপনি আপনার রাজনৈতিক পদ পদবি লিখতে পারবেন। তো সব কিছু এখান থেকে পরিবর্তন করা হয়ে গেলে এটা জেপিজি আকারে সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করবেন। এরপর সেভ অ্যাজ ইমেজ যাবেন। এখান থেকে কাস্টম থাকবে, এটা আলট্রা করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা জেপিজি আকারে আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তা চাইলে এটা সোশ্যাল মিডিয়ায় আপনি ব্যবহার করতে পারবেন, প্রিন্ট পেজ থেকে প্রিন্টও করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন আমার এই প্রজেক্ট ফাইলটা সংগ্রহ করে কিভাবে বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সুন্দর একটা রাজনৈতিক পোস্টার তৈরি করে নেবেন। বুঝতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের নিত্য নতুন যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।